তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালো আছো। তো অন্তরা চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো চলো ঘুম থেকে উঠে তো দেখতে পাচ্ছ আকাশটা কিন্তু পুরো মেঘ, তো মেঘ মেঘ ভাব আছে। তো এদিকে মনে হয় বৃষ্টিও একটু ঝিমঝিম করে পড়তেছে। আর এই যে মনে করো অনেক দিন পরে যে বৃষ্টিটা দিল আর একটু আকাশটা একটু মেঘ, অনেকটাই কিন্তু মানুষদের অনেক উপকার হলো। আর একদিক দিয়ে এদিকে ভালো, বৃষ্টিটা একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আর এদিকে আর একদিক দিয়ে মানে বেশি একটু খারাপ, কারণ বেশি বৃষ্টি হলেও সমস্যা। আর রোদ্দুর তো এত রোদ্দুর দিল, ওই রোদ্দুরের তুলনায় কিন্তু আজকে বৃষ্টিটা অনেকটাই মানে ভালো লাগতেছে। আর কিন্তু বেশি আবার রোজ দিন বেশি বেশি বৃষ্টি হলেও আবার ভালো লাগবে না, কারণ বেশি বৃষ্টি তো আবার অনেক কিছু কাজকর্ম বাইরে যেমন সেরকম করে করা যায় না, ভালো লাগে না। আর এদিকে হচ্ছে তোমার আর রোদ্দুরটা এরকম দেয় না, কিছুদিন যে রোদ্দুর দিল এত একটুকু তো সহ্য হয় না, আর এত গরম লাগে। তো আজকে ওই তুলনায় কিন্তু অনেকটাই মানে ভালো লাগতেছে, যেহেতু বৃষ্টিটা দেওয়াতে অনেকটাই উপকার, মানে মানুষদের একটু আরাম মানে পাচ্ছি আর কি। আর এদিকে পরের দিকে বাইরের কাজগুলো করলাম, তো স্নান টান করে চলে আসলাম। আর এদিকে কিন্তু বৃষ্টির মধ্যে এগুলো বাইরের কাজগুলো করছিলাম, পরে আর এদিকে তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, কারণ এই বৃষ্টির মধ্যে না এদিকে এই যে তোমার ক্যামেরা মোবাইল ধরা এসে অনেক সমস্যা হয়ে যায় আর কি। তো পরে এদিকে যে এখন আজকে যে যেহেতু বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে কিন্তু এই যে খিচুড়িটা আমাদের সব থেকে আর কি মানে প্রিয় হয়েছে তোমার এই বৃষ্টির দিন খিচুড়ি হলে, আর তোমার ঠান্ডা পড়লে একটু আমরা কিন্তু খিচুড়ি প্রায় প্রায় খাই। তো আজকে যেহেতু বৃষ্টি পড়তেছে তো ভাবলাম যে খিচুড়ি বানাই আর কি, খিচুড়ি খাই। আর তোমার খিচুড়ি আর ঘন্ট করবো। তো আজকে একটু আলাদা মডেল করে খিচুড়িটা বানাইলাম, একটু মানে সবসময় তো এক মডেল করে খাই, কারণ আজকে একটু আলাদা মডেল করে বানাইলাম, দেখি কীরকম হয় খেতে। তো এদিকে ঘন্টটাও বসিয়ে দেবো। তো ঘন্টটা এদিকে বসিয়ে দিয়েছি, আর খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। তো খিচুড়িটা এদিকে হয়ে গেল, আর ঘন্টটা এদিকে এখন বানাচ্ছি। তো এদিকে এখন ঢাইকে রেখে দেবো। তো ঘন্টটাও এখন হতে থাকবে, তারপরে তো যে খাবো, যে খাওয়া দাওয়া এখন শুরু। তো ওরা তো এখন মানে সবাই খেলো, তারপরে এদিকে আমি খাচ্ছি এখন। তো এদিকে যে খিচুড়িটা কিন্তু ভালোই হয়েছে, আর ঠান্ডার দিন খিচুড়ি কিন্তু ভালোই লাগে। আর খিচুড়ি আর খেয়ে এত ঘুম ঘুমাইছি কি বলে, আর আজকে অনেকদিন পরে একটু ঠান্ডা ঠান্ডা পেয়েছি না, এত সে ঘুমাইছি তো একটুকু টের পাইনি। পরে এই যে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠে উঠতে। তো এদিকে উঠে পরে তো এই যে এখন এদিকে কাজগুলো একটু বাইরে করলাম, করে সন্ধ্যাবাতি দিলাম। দেওয়ার পরে এই যে এখন ছেলেকে এখন ম্যাগি বানিয়ে দেবো। তো সন্ধ্যা হয়ে গেছে, তো ছেলেকে ভাবলাম একটু ম্যাগি বানিয়ে দেবো, ছেলে বলতেছে ম্যাগি খাবে, তো ওকে একটু ম্যাগি বানিয়ে দেবো। তো ম্যাগিটা বানিয়ে দেওয়ার পরে তারপর তো ওই যে আমার এখন এই যে মেশিনে বসতে হবে সেলাই করতে। তো আর আজকে এমন হয়েছে মানে দিনের বেলা আর বসতেই পারিনি, কারণ দিনের বেলা এমন বৃষ্টি বৃষ্টি ছিল, আর একটু ঘুমাইছিলাম না, ঘুমাইতে অনেকটাই লেট হয়ে গেছে। তো উঠলাম, ওঠার পরে এখন একটা যে ব্লাউজ একটা কাটিং করব। আর এখন তো পুজোর সামনে চলে আসছে না, আমার কিন্তু এখন অনেক ব্লাউজ জমা হয়ে গেছে বানানোর জন্য। তো এদিকে এই যে এখন একটা একটা করে আমার তো বানাইতে হবে। তো ব্লাউজটা এখন এই যে কাটিং করব, এটা আবার পরে বানাতে হবে। আর একটা বানাচ্ছি, মানে পুরোটাই আর একটু কম মানে বাকি আছে বানানো, তাহলে আর কি কমপ্লিট হয়ে যাবে এটা। তো ওইটা কমপ্লিট করে পরে এটা ধরবো। তো এটা আগে মানে কাইটে রেখে দিই, ভাবলাম যে আজকে কাটিংটা করে রেখে দিই, তো পরে তো কাটিং করলে পরে যখন তখন বসে বানানো যাবে। তো এদিকে যখন কাটিং করতেছি, তো চলো আজকের ভিডিওটা এতটুকু, আর বেশি বড় করব না। এতটুকু কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর যারা নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের তো অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওটা এতটুকু, চলো টাটা।